গরমকাল মানেই একটুকুনি ঠান্ডা হাওয়ার খোঁজ, তাই সেই খোঁজেই চলে এসেছিলাম এই অন্টারিও লেকের ধারে। এখানে এসে বসলেই যেন একটুখানি নিজের দেশকে ছুঁয়ে ফেলা যায়। লেকের ধারে ঠান্ডা হাওয়াটা মুখের ওপর এমন ভাবে লাগে যেন মনে হয় একদম গঙ্গার ধারে বসে থাকা বিকেলের মতো। দেশে থাকলে হয়তো এই বিকেলের সময়টাতে গঙ্গার ঘাটে বসে দুইজনে মিলে হাওয়া খেতাম। শুধুই কি ঠান্ডা হাওয়া, তার সাথে সাথে মুখও চলতো। ফুচকা, ভুট্টা, পাপড়ি চাট, চা কিছু না কিছু মুখে দিতেই হবে, সে ঠেলা গাড়িতে হোক বা ছোটখাটো কোনো দোকান। গঙ্গার ঘাটের চারপাশেই ছিল জমজমাট এইরকম খাবারের মেলা। অনেক সময় তো এইসব খাবারের জন্যই গঙ্গার ঘাটে গিয়ে বসতাম। আজকে এই লেকটির ধারে এসে সেই সব দিনগুলোর কথা খুবই মনে পড়ছিল। কিন্তু এখানে পার্থক্যটা একটাই, এখানে হাওয়াটা তো একদমই ফ্রি, তাতে কোনো ট্যাক্সি নেই ঠিকই, কিন্তু মুখ চালাতে হলে নিজেকেই বাড়ি থেকে প্ল্যান করে খাবার নিয়ে আসতে হয়। লেকের ধারে নেই কোনো খাবারের দোকান, এক কিলোমিটার দূরে মেইন রোডের ওপর আছে রেস্টুরেন্ট, ওটাই ভরসা। এই সবের জন্য মাঝে মাঝে মনে হয় আমার নিজের দেশটাই যেন সবচেয়ে ভালো, সহজ, ঘরোয়া আর আপন। কি ঠিক বললাম না?